নমস্কার, Zee 24 Ghanta Jack অলবল স্টুডিও থেকে আপনার সঙ্গে রয়েছি আমি শুক্লা। 3:03 3 খবরের শুরুতেই আমি জানাবো আপনাদেরকে, হুমায়ুন কবির তৃণমূল বিধায়ক, ভরতপুরের তৃণমূল বিধায়ক, তাকে এবার দল সাসপেন্ড করলো। ঠিক কি বললেন ফিরহাদ হাকিম, জানাবো অবশ্যই।
আর আমি সৈকত নিউজরুম থেকে আপনাদের জানাবো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে দাঁড়িয়েই আজ নাম না করে হুমায়ুন প্রসঙ্গে কি বললেন।
আর আমি আহেলি আপনাদের জানাবো, হুমায়ুন কবির তাকে দল সাসপেন্ড করার পর Zee 24 ঘন্টায় এক্সক্লুসিভলি তিনি পাল্টা হুঙ্কারে কি বললেন।
যেমনটা বলছিলাম, হুমায়ুন কবির তৃণমূল বিধায়ক, বরাবর তিনি যেভাবে মুখ খুলছিলেন, দলের অস্বস্তি বাড়াচ্ছিলেন, তিন তিনবার তাকে সাসপেন্ড করা হয়েছিল, তিনি জবাব দিয়েছিলেন, শোকজ করা হয়েছিল, কিন্তু তারপরও তিনি শুধরোচ্ছিলেন না। আর এবার হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো, কে জানিয়েছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। এবং সেই সঙ্গে সাম্প্রদায়িকতার রাজনীতিতে বিশ্বাসী নই, আগেও তিনবার সতর্ক করা হয়েছিল কিন্তু তিনি মানেননি, এই কথাই বলছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সাসপেনশন শুনেই সভাস্থল ছাড়েন হুমায়ুন কবির, কারণ আপনারা জানেন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুর্শিদাবাদের বহরমপুরে সভা করেছেন। সভাস্থলে যখন গিয়ে পৌঁছন হুমায়ুন কবির, সেই সময় তাকে দল সাসপেন্ড করে এই খবর তার কাছে আসে, আর সেই সময় সভাস্থল ছাড়েন হুমায়ুন কবির।
বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকবো না, কমিউনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। Suspend for ever. 92 সালে বাবরি মসজিদের যে ডেমলিশিং হয়েছে তার দায় কার? বিজেপি। সেই বিজেপিকে 19-এ উনি জয়েন করলেন এবং ক্যান্ডিডেট হলেন। আবার এখন এসে ফান্ডামেন্টাল পলিটিক্স করার জন্য আবার এই বাবরি মসজিদের নামে ডিভিশন করার চেষ্টা করছেন। কেউ কারণ নিজের টাকায় কোথাও মসজিদ করলো, কোথাও মন্দির করলো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই ডিভিশন করে যদি বাংলায় আগুন লাগানোর চেষ্টা করে, বিজেপিকে ডিভিডেন্ড দেওয়ার চেষ্টা করে, তৃণমূল কংগ্রেস সেটা সহ্য করবে না, কঠোর হাতে তার প্রতিবাদ করবে।
ফিরহাদ হাকিমের বক্তব্য আপনারা শুনতে পেলেন। বাবরি মসজিদ নিয়ে লাগাতার যে মন্তব্য করে আসছিলেন হুমায়ুন কবির, তিনি তার মন্তব্যে এখনো পর্যন্ত অনড় রয়েছেন। তিনি শিলান্যাস করবেনই এবং 6 তারিখেই তিনি করবেন, এটাই তিনি বলছেন। তবে দল যেটা ভালো চোখে দেখছে না, আজকে ফিরহাদ হাকিমের বক্তব্যে একেবারে স্পষ্ট। তবে হুমায়ুন কবির তিনি সাসপেনশনের পর কি বলছেন শোনাবো।
কোনো কৈফিয়ত দেবো না আপনাদের, না কারো কথার, ববি হাকিমের কথারও কোনো কৈফিয়ত দেবো না আমি, কোনো কৈফিয়ত দেবো না আপনাদের।
হুমায়ুন কবিরের বক্তব্য শুনলেন, তবে যে ক্ষেত্রে ফিরহাদ হাকিম তিনি উল্লেখ করছেন যে কেউ নিজের টাকায় মন্দির মসজিদ তৈরি করতে পারেন, কিন্তু মেরুকরণের রাজনীতি দল তৃণমূল কংগ্রেস কখনোই মেনে নেয়নি, কখনোই মেনে নেবেন না। কি বলছেন ফিরহাদ হাকিম এই বিষয়ে শোনাবো।
হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সবথেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া, অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া, সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। যে ডিভিশনাল পলিটিক্স করবেন আইন আইনের মতে চলবে। ডিভিশনাল পলিটিক্স বাংলায় করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় কঠোরভাবে বাংলাকে রক্ষা করেছেন। এই সব মানুষের জন্যে অনেক মানুষের প্রাণ যায়। আজ বেলডাঙ্গার মানুষ তারা কাঁপছে, কখনো বলছে কেটে গঙ্গায় ফেলে দেবো, কখনো বাবরি মসজিদ তৈরি করছে। কি হনুমানের রাজত্ব? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কোনো রকম বিশৃঙ্খলাকে আমরা প্রশ্রয় দেব না।
হুমায়ুন কবির যখন বাবরি মসজিদ 6 তারিখে করবেন, শিলান্যাস করবেন স্থির, ঠিক সেই সময় তাকে সাসপেন্ড এবং মমতা বন্দ্যোপাধ্যায় কাকতালীয়ভাবে আজই কিন্তু ছিলেন একেবারে মুর্শিদাবাদে, বহরমপুরে তিনি সভা করলেন এবং সেই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একবারের জন্য হুমায়ুন কবিরের নাম নিলেন না, কিন্তু যা বার্তা দিলেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে রাজনৈতিক মহলের মত যে তিনি হুমায়ুন কবিরকে বার্তা দিলেন। বললেন ভোটের 2 মাস আগে কেউ কেউ এই ধরনের জিগির তোলে, এই ধরনের কথায় বিশ্বাস করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে আপনাদের আমি একটু কথা বলবো, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন প্রবীর চক্রবর্তী। প্রবীর, জানতে চাইবো মমতা বন্দ্যোপাধ্যায় কি নাম না করে হুমায়ুন কবিরকে বার্তা দিলেন, যা বললেন মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে?
দেখো, দল থেকে সাসপেনশনের এক ঘন্টার মধ্যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে হুমায়ুন কবিরকে কার্যত গাদ্দার, পোকা মাকড়, পচা শামুক বিভিন্ন শব্দে কিন্তু তিনি বিঁধেছে হুমায়ুন কবিরকে। এবং পুরোটাই হুমায়ুন কবির যেটা করছে সেটা একদিকে তিনি বলেছেন যে নির্বাচন আগে ব্ল্যাকমেল করার চেষ্টা, নির্বাচনের 2 মাস আগে বিজেপির টাকায় বিজেপির হাতে তামাক খেয়ে এই কাজ করছে। এবং তিনি যে মুর্শিদাবাদের মাটিতে দাঙ্গা বাঁধাতে দেবেন না, মুর্শিদাবাদে বহরমপুরে দাঁড়িয়ে উপস্থিত যারা সাধারণ মানুষ ছিলেন তাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি যতদিন আছেন কাউকে দাঙ্গা বাঁধাতে দেবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবেন। এবং হুমায়ুন কবির যে কার্যত বিজেপির কথায় চলছিল, হুমায়ুন কবির যে নির্বাচনকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিল, সেই প্রসঙ্গে কড়া বার্তা দিয়েছেন নাম না করেই হুমায়ুন কবিরকে বলে মনে করছে রাজনৈতিক মহল।
প্রবীর, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনাদেরকে শোনাব।
কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু। যারা নির্বাচনের 2 মাস আগে থেকেই সব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব। পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই। কেউ টাকা খেয়ে ইলেকশন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নাম না করে হুমায়ুন কবিরকে তার সভা থেকে নিশানা করেছেন এবং সাসপেনশনের পর ফিরহাদ হাকিম তিনিও একাধিক বক্তব্য সামনে এনেছেন। আর এই এত কিছুর পর হুমায়ুন কবির তিনি তো চুপ থাকার বান্দা নয়, কারণ আমরা দেখেছি শুক্লা বা সৈকত, আমরা দুজন এর আগে বহুবার আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছি যে হুমায়ুন কবির ঠিক কিভাবে তিনি একাধিকবার বেলাগাম মন্তব্য করেছেন। আর এবারও তিনি Zee 24 ঘন্টায় একেবারে এক্সক্লুসিভলি একদম সাসপেনশনের পরপরই হুঙ্কার ছেড়েছেন। বাবরি মসজিদের শিলান্যাস তিনি করবেনই, কারোর ক্ষমতা যদি থাকে তাহলে তাকে রুখে দেখাক। মঞ্চে ডেকে তাকে অপমান করা হয়েছে কারণ যখন সাসপেনশনের কথা ঘোষণা করা হচ্ছিল, ফিরহাদ হাকিম তিনি যখন কলকাতায় সাংবাদিক সম্মেলন করছিলেন তখন বহরমপুরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভাস্থলে ইতিমধ্যে পৌঁছে গিয়েছিলেন হুমায়ুন কবির। আর সেই বক্তব্যও তিনি সামনে এনেছেন যে তাকে মঞ্চে ডেকে অপমান করা হয়েছে আর এর খেসারত তৃণমূলকে দিতে হবে। 22শে ডিসেম্বর নতুন দল তিনি ঘোষণা করবেন, তোলাবাজ বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী একটা দল তিনি তৈরি করবেন। Zee 24 ঘন্টায় একেবারে প্রথম এই প্রতিক্রিয়া দিয়েছিলেন হুমায়ুন কবির। সাসপেনশনের পরই তার নিশানায় এসেছেন দলনেত্রীও।
আমি হুমায়ুন কবির, আমার জীবনের বিনিময়ে হলেও এই চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি, আমি করে দেখাবো, মুর্শিদাবাদের মানুষকে করে দেখাবো, বাংলার মুসলমান ভাইদের করে দেখাবো, বাংলার ইমানদার মুসলমান ভাইদের করে দেখাবো। কি বানাবো সেটা কারো ডাইরেকশন নেওয়ার আমার প্রয়োজন নেই। আমি বলেছি বাবরি মসজিদে শিলান্যাস করব, করবই করব। কারো যদি ক্ষমতা থাকে, শক্তি থাকে, রুখে নেবে। আমি আমার জীবনের বিনিময়ে হলেও বাবরি মসজিদের যে এলান করেছি 2024 সালের 12ই ডিসেম্বর, সেখান থেকে আমি সরছি না। আজকে 4 তারিখ, 6 তারিখে তার শিলান্যাস হবে, ভিত্তি স্থাপন হবে।
নতুন দল রেডি আছে। এদের চক্রান্ত আমি অনেকদিন থেকেই বুঝতে পেরেছি। আমাদেরকে পদে পদে অসম্মান করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সঙ্গে দ্বিচারিতা করেছে, মিথ্যা কথা বলেছে দিনের পর দিন, আমাকে দিয়ে ভোট করিয়ে নিয়েছে, আমাকে দিয়ে যা কিছু তার স্বার্থ পূরণ করার দরকার সেটা করে নিয়েছে। যে থানা আমি 36 লাখ টাকা খরচ করে মমতা ব্যানার্জির কথায় শক্তিপুর থানা করে দিয়েছি, প্রতিদিন পুজো হচ্ছে। এটা কি হিন্দুস্থান? এটা মুসলমানদের কোনো কিছু করার অধিকার আছে কিনা সেটা আমি আগামী দিনে মমতা ব্যানার্জিকে একদম বুঝিয়ে দেবো। মমতা ব্যানার্জি আমাকে গ্রেপ্তার করা ছাড়া কিছুই করতে পারবে না। আর একটা করতে পারে, আমাকে কাউকে দিয়ে খুন করিয়ে দিতে পারে, এরা চক্রান্ত করে আমাকে খুনও করতে দিতে পারে।
আর এবার যেদিকে নজর রাখতে হচ্ছে তৃণমূলপন্থী বিএলও, তাদের বিক্ষোভে এই মুহূর্তে একেবারে তুল কালাম কাণ্ড। কারণ তৃণমূলপন্থী বিএলওরা তাদের একটাই দাবি যে 7 দিনের সময়সীমা দেওয়া হয়েছে, সেই 7 দিনে এত বড় কাজ করা সম্ভব নয়, আরো বেশি সময় প্রয়োজন, এমনটাই তাদের তরফ থেকে কিন্তু দাবি তোলা হচ্ছে। এবং এই মুহূর্তে কার্যত ধুন্ধুমার কাণ্ড। তৃণমূলপন্থী বিএলওরা তারা ঠিক কি বলছেন, এই মুহূর্তে কি চলছে, কারণ 2টো থেকে 3টের মধ্যে সময় দেওয়া হয়েছে। আমরা কথা বলবো অর্কদীপ্ত মুখোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। অর্কদীপ্ত, কি ছবি এই মুহূর্তে?
দেখো, ছবিটা এখনো একই রকম, একটু দেখিয়ে দেবো। এখনো কিন্তু রাস্তার উপর তারা বসে রয়েছেন, এখনো দেখা করতে যাননি, ডেপুটেশন দিতে তারা যাবেন সিইওর কাছে, এমনটাই কিন্তু তারা বলেছেন। এবং 2টো থেকে 3টে এই সময় দেওয়া হয়েছিল, কিছুক্ষণের মধ্যেই তারা ওপরে যাবেন এমনটাই কিন্তু জানানো হয়েছে বিএলও অধিকার রক্ষা কমিটির তরফ থেকে। আমি একটু কথা বলার চেষ্টা করবো, এখানে যারা দু একজন রয়েছেন তাদের সঙ্গে, যারা বিএলওরা রয়েছেন। দিদি, আপনি কোথাকার বিএলও?
আমি বিএলও নই, বিএলওদের সমর্থনে এসেছি।
আচ্ছা, আপনি সমর্থনে এসেছেন। আজ আপনাদের তো আজ সময় দেওয়া হয়েছিল ডেপুটেশন দিতে, কখন যাওয়া হবে সেটা কি কিছু ফাইনাল হয়েছে? সিইওর কাছে ডেপুটেশন দিতে কখন যাবেন ফাইনাল হয়েছে?
আর একটু দেরি আছে, সম্ভবত 4টে নাগাদ।
সম্ভবত 4টে নাগাদ, উনি বলছেন সম্ভবত 4টে নাগাদ সিইওর কাছে ডেপুটেশন দিতে যাবেন। আমি একটু দেখবো এখানে আর যারা বিএলওরা আছেন বা বিএলও পরিবারের তরফ থেকে এসেছেন। আপনি কোথাকার বিএলও দাদা?
116 বিধাননগর বিধানসভার বিএলও।
116 বিধাননগর বিধানসভা। আচ্ছা, মূলত কি দাবি নিয়ে এসেছেন আর ডেপুটেশন দিতে কখন যাওয়া হবে?
ডেপুটেশন দেখুন, যে কাজটা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে সেটা কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে, এটা আমাদের অনেকটা চাপের মধ্যে আমরা রয়ে গেছি, এখনও পুরোটা কমপ্লিট করে উঠতে পারেনি। এক সপ্তাহ সময় দিয়েছে, দেখা যাক কি হয়।
আচ্ছা, ডেপুটেশন দিতে কখন যাওয়া হবে কিছু ফাইনাল হয়েছে টাইম? 3টে সময় দেওয়া হয়েছিল বোধহয়।
না, আমি একটু বলতে পারবো না, আমি টিফিনে গেছিলাম।
উনি এখন এটা বলতে পারবেন না, তবে সমস্যার কথাটা যেটা উনি বলছেন, অন্যান্য বিএলওরা যেটা বলছেন, সেই সমস্যার জায়গাটা কিন্তু একই রয়ে গেছে।
সময়জনিত সমস্যার কথা তারা এক বাক্যে বলছেন, কারণ তারা বলছেন যে 7 দিনের যে সময়সীমা, সেই সময়সীমাতেও তারা এই পুরো কাজ করে উঠতে পারবেন না, আরো বেশি সময় চাই এবং সেই বিষয়েই তারা এবার ডেপুটেশন দেবেন। আমরা কথা বলবো আমাদের অপর প্রতিনিধি বিক্রম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিক্রম, যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিএলওদের বিক্ষোভে এই মুহূর্তে একেবারে উত্তেজনার একটা পরিস্থিতি, ডেপুটেশন তারা দেবেন, এই মুহূর্তে আর কি আপডেট রয়েছে?
দেখো, বিএলও অধিকার রক্ষা কমিটির যে অবস্থান মঞ্চ, সেখানে আজকে বেলা 1টা থেকে জমায়েত শুরু করেন তৃণমূলপন্থী বিএলওরা এবং তারপর কিছুক্ষণ আগেই তারা একেবারে ওই মঞ্চ থেকে সরাসরি সিইও অফিসের যে গেট, সেখানে তারা আসার চেষ্টা করেন, কিন্তু একেবারে গেটের সামনে সেখানে পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে রাখা হয়েছে এবং তাদেরকে প্রবেশ করতে কোনো রকম ভাবে দেওয়া হয়নি। এরপরেই পুলিশের বাধা পেয়ে যেটা দেখা যাচ্ছে যে বিএলও তারা বসে পড়েছেন এবং তাদের যে নির্দিষ্ট দাবি দাবা রয়েছে, যেখানে তাদের বক্তব্য যে একদিকে যে 7 দিনের সময়সীমা দেওয়া হয়েছে তা কিন্তু পর্যাপ্ত নয় এবং এত বড় কাজ, বিশেষ করে এসআইআর এর মতন কাজ, তা কিন্তু সম্পন্ন করা যাচ্ছে না। এবং এছাড়াও একাধিক তাদের দাবি দাবা রয়েছে যা নিয়ে তারা ইতিমধ্যেই সোচ্চার হয়েছেন। সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে ডেপুটেশন দেওয়া হবে তৃণমূল কংগ্রেস।
বিক্ষোভের নিরসন কতক্ষণে হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
আর বিএলওদের পাশাপাশি এবার রাজপথে চাকরি প্রার্থীদের বিক্ষোভ, উত্তপ্ত রাজপথ এবং যে ছবি লক্ষ্য করা যাচ্ছে সেই ছবিতে দেখা যাচ্ছে একেবারে রাস্তায় বসে পড়ে তারা প্রতিবাদ বিক্ষোভ আন্দোলন করছেন এবং দেখা যাচ্ছে বারবার রাজপথে আন্দোলনে নামতে হচ্ছে চাকরি প্রার্থীদের, এসএলএসটি চাকরি প্রার্থীদের বিক্ষোভ এবার শহরের রাজপথে। আমাদের প্রতিনিধি রণয় আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। রণয়, জানতে চাইবো যে এসএলএসটি চাকরি প্রার্থীরা আজকে যে বিক্ষোভ করেছেন কি দাবিতে, কি বলছেন তারা?
দেখো, এসএলএসটি চাকরি প্রার্থী যারা ফ্রেশার, তাদের যেটা অভিযোগ যে তারা চলতি বছরের সেপ্টেম্বর মাসে পরীক্ষা দিয়েছে এবং 7 তারিখ পরীক্ষা হয়েছে এবং 14 তারিখ পরীক্ষা হয়েছে। 7 তারিখ নবম দশম এবং 14 তারিখ একাদশ দ্বাদশ। এই যে দুদিন পরীক্ষা হয়েছে সেখানে যারা চাকরিহারা তারাও কিন্তু পরীক্ষা দিয়েছিলেন। চাকরিহারাদের বাড়তি 10 নম্বর দেওয়া হয়েছে, কিন্তু যারা ফ্রেশার্স তাদের কোনো নাম্বার দেওয়া হয়নি এক্সট্রা। এই দাবিতেই তারা বিধানসভা অভিযানে ডাক দিয়েছিলেন এবং আজকে কলেজ স্ট্রিট থেকে তারা জমায়েত করেন এবং সেখান থেকে মিছিল করে যখন বিধানসভার দিকে এগিয়ে যান সুবোধ মল্লিক স্কোয়ার, সেখানে তাদেরকে আটকে দেওয়া হয়। এরপর চাকরি প্রার্থীরা রাস্তায় বসে পড়ে তারা বিক্ষোভ দেখান এবং তাদের যে দাবিগুলো রয়েছে, মূলত যাদেরকে 10 নম্বর এক্সট্রা দেওয়া হয়েছে সেই 10 নম্বর বাতিল করতে হবে এবং একই সঙ্গে 1 লক্ষ শূন্য পদ পূরণ করতে হবে, অর্থাৎ 1 লক্ষ শূন্য পদেরও দাবি তারা জানাচ্ছেন এবং একই সঙ্গে OMR seat, সেই OMR seat জনসমক্ষে নিয়ে আসতে হবে। মোট 5টি দাবি রয়েছে, এই 3টি দাবি তোমাকে বললাম এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, বিক্ষোভ চলাকালীন পুলিশ কর্তারা তাদের বোঝানোর চেষ্টা করেন। এরপর 5 জন প্রতিনিধি দল তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হয় বিকাশ ভবনে, সেখানে তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবেন এবং যে এই যে দাবি রয়েছে সেই দাবিগুলো তারা শিক্ষামন্ত্রীকে জানাবেন। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে এই রাজপথে, বলছেন 2025 SLST freshers চাকরি প্রার্থীরা।
একেবারে রণয়, আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
সৈকত।
কি বলছেন চাকরি প্রার্থীরা শুনুন।
তো ফ্রেশ সিলেকশনে ফ্রেশার্সরাই কোনো সুযোগ পাচ্ছে না। আজকে অনেক সময় বলা হচ্ছে যে ফ্রেশার্সরা অনেকাংশই চাকরি পাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে জেনারেল ফ্রেশার্সরা অনেকে 100-তে 100 পাচ্ছে, 100-তে 90% পাচ্ছে বিভিন্ন সাবজেক্টে, math, chemistry, geography, English, Bangla, history, এগুলোতে 100-তে 100 পেয়েও, 60-এ 60 পেয়েও তারা কিন্তু ইন্টারভিউ ডাক পাচ্ছে না। তো আমাদের এই দাবি নিয়ে আন্দোলন, এবং আন্দোলনটা খুব যথাযথ বলে আমাদের মনে হয়।
আর এরই মধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখি, আজ ভারত সফরে আসছেন Vladimir Putin. সন্ধে নয়াদিল্লিতে আসছেন রুশ প্রেসিডেন্ট। 23তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিতে তিনি আজ আসছেন। আজ রাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে ব্যক্তিগত নৈশভোজ যোগ দেবেন Vladimir Putin, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। নজরে রয়েছে তার এই সফর। শুক্রবার সকাল 9টায় রাষ্ট্রপতি ভবনে তার কর্মসূচি রয়েছে। তিন বাহিনীর তরফে তাকে গার্ড অফ অনার দেওয়া হবে। সকাল 10টায় মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে রাজঘাটে পৌঁছবেন তিনি। সকাল 11টায় হায়দ্রাবাদ হাউসে মোদি পুতিন সম্মেলনে যোগ দেবেন। শুক্রবার সন্ধ্যায় পুতিনের সম্মানে নৈশভোজের আয়োজন করেছেন রাষ্ট্রপতি। প্রেসিডেন্ট পুতিন 4 ডিসেম্বর সন্ধে নয়াদিল্লিতে পৌঁছবেন, অর্থাৎ আজ সন্ধ্যায় তিনি পৌঁছবেন। আজ রাতে তিনি নৈশভোজে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এবং আগামীকাল তার একাধিক কর্মসূচি রয়েছে।
रूस के राष्ट्रपति Vladimir Putin के स्वागत में भारत कोई कमी नहीं रख रहा है और यही वजह है कि इंडिया गेट का जो सर्कल है और निज़ाम हाउस यानी कि जो हैदराबाद हाउस हो गया है, वहाँ पर जहाँ भारत के प्रधानमंत्री नरेंद्र मोदी और रूस के जो राष्ट्रपति हैं Vladimir Putin, उनकी जो बैठक होनी है उसके लिए पूरा सजाया जा रहा है। और जो इंडियन रशियन इकोनॉमिक डेवलपमेंट के इश्यूज़ हैं, यानी कि जो आर्थिक विकास का जो मुद्दा है, महत्ता है, उसको लेकर दोनों देशों के बीच में इसी जगह पर हैदराबाद हाउस में बात होगी। कैमरा जर्नलिस्ट रंजन के साथ अनुराग मिश्रा, जी मीडिया, नई दिल्ली।
রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, পুতিনের এই সফর, যে সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের প্রতিবেশী চীন এবং পাকিস্তান যেমন নজরে রেখেছেন ডোনাল্ড ট্রাম্পও।
একেবারেই দেখো, আজকে আর মাত্র ঘন্টা তিনেক পরেই পুতিন নয়াদিল্লি পৌঁছবেন এবং 23তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে তিনি যোগ দিতে আসছেন। আজকে রাতে প্রধানমন্ত্রীর বাসভবনে তিনি ব্যক্তিগত নৈশভোজে যোগ দেবেন। আগামীকাল রাষ্ট্রপতি নৈশভোজে ডেকেছেন। আর এর মাঝখানে তিনি যে বৈঠক করবেন, দুই দেশের দ্বিপাক্ষিক একাধিক চুক্তি রয়েছে, যার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, মহাকাশ গবেষণা সহ এবং একেবারে প্রতিরক্ষার বিষয়ও রয়েছে।
একেবারে এই বৈঠক থেকে কি নির্যাস উঠে আসে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ তোমায় রাজীব।
চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। 72 ঘন্টায় কলকাতায় রাতে তাপমাত্রা প্রায় 5 ডিগ্রি পতন হয়েছে। লেপ, কম্বল, সোয়েটার যা কিছু আছে সব বের করে ফেলুন। ডিসেম্বরে জাঁকিয়ে শীত পড়তে চলেছে। কাল অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে একেবারে 19শে ডিসেম্বর পর্যন্ত রাজ্যে প্রভাব বিস্তার করতে চলেছে শৈত্য বলয় জার। গত 10 বছরের রেকর্ড ভেঙে ডিসেম্বরে এই 14 দিন সারা দেশ এবং বাংলায় উল্লেখযোগ্য পারদ পতন হতে পারে বলে একাধিক আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা মডেলের দাবি। আগামী 48 ঘন্টায় জেলায় জেলায় আরো 2 ডিগ্রি পর্যন্ত পারদ পতন হতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.